স্বর্ণ তামা বিক্রি করে ফেলেছে। স্বর্ণের সাথে ওই যে এক ভরিতে এক আনা দুই আনা করে ভেজাল দিতে হয় না, ওইভাবে সেই বছরেই ওয়ার্ল্ড ওয়ারের সময় সবচেয়ে কম স্বর্ণ বিক্রি হয়েছে, সেই বছরেই তার বাইশ ভরি বাইশ মন তামা বিক্রি হয়ে গেছে। এটার কারণ হচ্ছে স্বর্ণের সাথে গেলে তামা স্বর্ণের দামে বিক্রি হয়। তো আমি প্রধান অতিথি হয়েছে এই জন্য যে আমি ডক্টর মঈনুদ্দিন আহমদ খানের অত্যন্ত স্নেহভাজন এবং প্রিয় ছাত্র ছিলাম, একইভাবে ডক্টর শব্বির আহমদ স্যারেরও আমি অত্যন্ত স্নেহভাজন ছাত্র ছিলাম। যদিও আমি থাকতাম অনেক দূরে, হ্যাঁ, আমার বাড়ি থেকে প্রায় হাজার কিলোমিটার দূরে রাজশাহীতে। তো রাজশাহীতে আমি চল্লিশ বছরের পাঠ শেষ করে এখানে চলে এসেছি। এই জন্য আমার অনুজ এবং অগ্রজ যারা আছে তারা সবাই এখন আমার খোঁজ পেয়েছে। এর মধ্যে আমরা ডক্টর মঈনুদ্দিন আহমদ খানের স্মারক গ্রন্থ করার জন্য উদ্যোগ নিয়েছি এবং আমার কাছে প্রায় চল্লিশটার মতো প্রবন্ধ এসে গেছে। আমাদের আমরা মোটামুটি এখন আরো কিছু পাইপলাইনে আছে, যেমন আমার বন্ধু আমির আমিরুল ইসলাম সাহেব দিবেন বলেছেন, এরকম দেবেন অনেকেই আছেন। আমরা এই মাসের ষাট তিরিশ তারিখের মধ্যেই গ্রহণ করে নেব। তো আমি ডক্টর মঈনুদ্দিন আহমদ খান স্যার আমাকে অনার্সও পড়াইছেন, এমএতেও পড়াইছেন। তো শিক্ষক হিসাবে, একদম সরাসরি শিক্ষক হিসাবে তার মোট মা তার জ্ঞান গরিমা আমরা ছোটবেলায় বুঝতে পেরেছি। একজন ছেলে অনার্স পড়ার সময় কি জানে, কিছুই জানে না, তখনও আমরা তার একটা ছবি ধারণ করেছি। সিমিলারলি ডক্টর শব্বির আহমদও আমাদেরকে অনার্স থার্ড ইয়ারে পড়াইছে। শব্বির আহমদ স্যারের পড়াটুকু আমরা শুধু মুগ্ধ হয়ে শুনতাম, কারণ হচ্ছে ওনা উনি ছিলেন বেসিক্যালি সাহিত্যের লোকের মতো, সাহিত্যের লোক ছাত্রের মতো, উনি ইতিহাসের ছাত্রের মতো ছিল না। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, উনি আমাদেরকে মুসলিম রুল ইন স্পেন পড়াতো, এখনো থার্ড ইয়ারে এটা পড়ানো হয়, মুসলিম রুল ইন স্পেন। এখন কর্ডোবা প্যালেস পড়াবেন আমাদের, কর্ডোবা কর্ডোবা প্যালেস পড়াতে গিয়ে কর্ডোবার গার্ডেনের বর্ণনা দিচ্ছেন, গার্ডেনের মধ্যে কি ফুল আছে তার বর্ণনা দিচ্ছেন, ফুলের কিরকম পাপড়ি আছে তার বর্ণনা দিচ্ছেন, এবং পাপড়ির নিচে যে পোকা আছে সেই পোকাদের বর্ণনা দিচ্ছেন, সেই পোকা কি গান গাইতেছে সেটা হাফিজ কি বলেছে অথবা গালিব কি বলেছে অথবা ওমর খৈয়ম কি বলেছে, এই সমস্ত কবিতাগুলো একজন মানুষ কি করে মুখস্থ করতে পারে, কেউ ফার্সিতে কেউ। তো এটা আমি সংক্ষেপে বললাম যে এই মানুষটি সাহিত্য গুণ মূল্যায়ন করার মতো ক্ষমতা তার কোনো ছাত্রের আছে বলে আমার মনে হয় না। এই হলো একটা অবস্থা। মঈনুদ্দিন খান স্যারের সাথে আমার সম্পর্ক হলো আমার সাবসিডিয়ারি পরীক্ষার পরে। আমরা যখন ভর্তি হই তখন কিন্তু উনি এখানে ছিলেন না, উনি ঢাকায় ছিলেন। আমরা ভর্তি হওয়ার সময় এনামুল হক স্যার আমাদের চেয়ারম্যান ছিলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আবার এক বছর দেড় পরে, কয়েক মাস পরে মঈনুদ্দিন খান স্যার ওখান থেকে চলে আসছেন। সাবসিডিয়ারি পরীক্ষা হয়ে গেছে, আমি আপনার দূরত্বে দাঁড়াই আছি ডিপার্টমেন্টে, আমাকে ডাকলো, ডাকার পরে বলছে যে তুমি রিসার্চ মাইন্ডেড ছেলে, একটা অদ্ভুত শব্দ আমার জন্য, তুমি কালকের থেকে আমার সাথে বসে আমার আমার একটু ডিকটেশন লিখতে হবে।
আমি তো হা করে শুনে বুঝতে, কিছুই বুঝতে পারছি না। উনি আমাকে বলছেন যে আমি চায়না যাব, আমার একটা পেপার লিখতে হবে, সেটা আমি ডিকটেশন দেবো, তুমি লিখে দিও, বাস। আমিও হ্যাঁ বললাম, বুঝে অথবা না বুঝে হ্যাঁ বললাম। কিন্তু আমি গিয়ে দেখলাম যে উনি যা বলতেছেন আমি লিখে দিচ্ছি, পরে পরে এটা উনি সংশোধন করে টাইপিস্টের কাছে যাচ্ছে। কিন্তু খুব একটা কঠিন কাজ ছিল আমার জন্য। তো এই যে ওনার এই যে ডিকটেশন লেখার কারণে আল্লাহ পাক আমাকে এমন রহম করেছে যে আমার কলম আর কোনোদিন বন্ধ হয়নি।
আলহামদুলিল্লাহ।
এইটা হলো মঈনুদ্দিন খান সাহেবের একটা বড় কারামত। আমি অবাক হয়ে যাই, আমি আবার এখনো চিন্তা করি, আমার আঠারোটা বই পাবলিশড হয়ে গেছে, আরো দুই চার পাঁচটা ভাঙাচোরা তৈরি হচ্ছে পাণ্ডুলিপি, এটা কিভাবে সম্ভব হয়েছে? আমি তো ওই লাইনে যাওয়ার কথা না। মঈনুদ্দিন খান স্যারের এই, এই ডিকটেশন লিখতে গিয়ে আমার কলমটা চালু হয়ে গেছে এবং অদ্যাবধি চালু আছে। এই জন্য আমি শুকরিয়া করছি আল্লাহ পাকের, আলহামদুলিল্লাহ, এবং মঈনুদ্দিন খানের এর জন্য দোয়া করছি। তো উনি একদিন আমাদের সেমিনারে একটা অস্বাভাবিক কথা বলেছে। মঈনুদ্দিন খানের বেশিরভাগ কথা আমাদের কাছে অস্বাভাবিকই মনে হতো, এবং উনি আমাদেরকে বললেন যে বাংলার ইতিহাসের সূচনা লগ্ন থেকে অদ্যাবধি, উনি কিন্তু জীবনের শেষ মুহূর্ত এটা আমার কাছে বলেছে, ইতিহাসের সূচনা লগ্ন থেকে অদ্যাবধি বাংলার মাটিতে সৈয়দ আমির আলীর সমকক্ষ কোনো বুদ্ধিজীবীর জন্ম হয়নি। এটা কিন্তু খুব আপত্তিকর আমাদের কাছে ছিল অনেকের কাছে, কিন্তু আপত্তি দিয়ে তো কুলাবে না, এটা একটা বুদ্ধিভিত্তিক কথা। এবং আমি পরবর্তীকালে আমার পিএইচডি হয়ে যাওয়ার পরে এইট নাইন এইটি নাইন আমার যখন পিএইচডি হয়ে যায়, তখন আমি ওই কথা আমার মাথার মধ্যে এটা ঘুরতেছে, মঈনুদ্দিন খান এটা কি বললো, আমার স্যার এটা কি বললো, এইটাই মাথার মধ্যে ঘুরতেছে। আমরা একটা রিচ লাইব্রেরি ছিল রাজশাহীতে, দুইটা তিনটা বড় বড় লাইব্রেরি আছে, একটা হলো রাজশাহী ইউনিভার্সিটি লাইব্রেরি, আর একটা হলো Institute of Bangladesh Studies library, আর একটা হলো বরেন্দ্র রিসার্চ মিউজিয়াম লাইব্রেরি। এই তিনটা লাইব্রেরি থাকার কারণে আমি অনেক চেষ্টা করলাম এটা বোঝার জন্য, কিন্তু আমি দেখলাম যে আসলে তা নয়, এটা বোঝা খুব মুশকিল হয়ে গেছে। শেষে ঘুরতে ঘুরতে একদিন খার্তুম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, ইতিহাসের প্রফেসর মঈনুদ্দিন খান স্যারের কন্টেম্পোরারি, ওনার নাম হলো কে কে আজিজ, ওনার একটা বই আছে যে Titumir Titumir his life and works. তো আমি মঈনুদ্দিন পড়ে টড়ে কয়েকবার পড়লাম বইটা, পড়ার পরে মঈনুদ্দিন খান স্যারকে বললাম যে স্যার এরকম এরকম ঘটনা, বলে তুমি এটা আমাদের বাংলা ভাষায় অনুবাদ করে দাও। আমি এটা বাংলা ভাষায় অনুবাদ করে দিলাম এবং ওনার নামে উৎসর্গ করে দিলাম। এই বইটা তো মনে হয় সাত ছয় সাত সালের দিকে, এটা হলো এই যে কে কে আজিজ প্রণীত সৈয়দ আমির আলীর জীবন ও কর্ম।
তা আমার কাছে এই বই পাবলিশ হওয়ার পর, এটা আট সালে পাবলিশ হয়েছে, মঈনুদ্দিন খান স্যার তখন সাংঘাতিক ক্যাপেবল, ওনার নামে বইটা উৎসর্গ করা আছে। তো আমি দেখলাম যে আমার ওই কথাটা কিন্তু মাথা থেকে যাচ্ছে না যে শ্রেষ্ঠ কিভাবে হয়। পরে আমি আরো বাইরের লেখা টেখা দেখলাম, এবং আমি একদিন <clears throat> national library ক্যালকাটায় পড়তেছি, ওখানে দুপুরে খাইতে বের হতে হয়, একজন বার্মার একজন ছেলের সাথে দেখা হলো। তাকে আমি বললাম যে, <clears throat> সে বলে যে তুমি কিসের উপর কাজ করছো? আমি বললাম আমি যে ব্রিটিশ ইয়ের উপরে কলোনিয়ালিজমের উপর কাজ করছি। তুমি কিসের উপর কাজ করছো? বলে যে আমি আমির আলীর উপর কাজ করতেছি। আমির আলীর উপর কি কাজ করো? বলে আমি রেঙ্গুন ইউনিভার্সিটির ছাত্র, আমি লর উপর কাজ করছি, আমির আলীর কন্ট্রিবিউশনের উপর কাজ করতেছি। তখন আমার আবার মঈনুদ্দিন খান স্যারের কথা মনে পড়েছে, এটা কিভাবে এই কিভাবে কাজ করে। মঈনুদ্দিন খানের পরিবার এর মধ্যে দুইজন এনলাইটেন লোক সৈয়দ আমির আলীর ইয়ে ছিল। একজন হলো মঈনুদ্দিন খানের দাদার ভাই হয় মাওলানা আব্দুল হাই সাহেব, উনি আমির আলীর অ্যাসিস্ট্যান্ট ছিলেন। এবং আমির আলী সৈয়দ আমির আলীর যে ইয়ে ছিল ওই যে হেদায়া, যে আমাদের হানাফি মাযহাবের যে কাব্য মহাগ্রন্থ হেদায়া, এটা যে আরবি থেকে উর্দু অনুবাদ করেছেন, এটা হলো মাওলানা আব্দুল হাই সাহেব। উনি ওনার আপন চাচার ভাই, বাবার চাচাতো ভাই। হ্যাঁ, উনি হলেন হাকিমিয়া আলী মাদ্রাসার যে মাওলানা আব্দুল হাকিম সাহেবের ছেলে, ষষ্ঠ পুত্র উনি। আব্দুল হাকিম সাহেবের সাতটা ছেলের মধ্যে উনি ছয় নম্বর। উনি আমির আলীর অ্যাসিস্ট্যান্ট ছিলেন, আমির আলীর সেক্রেটারি ছিলেন, আমির আলীর সেক্রেটারি ছিলেন। এবং হুগলি ইমামবাড়ার ওই পাশে একটা মসজিদ আছে, আপনারা যারা হুগলি গেছেন তারা বুঝতে পারবেন যে হুগলি ইমামবাড়া এখনো কিন্তু অটুট আছে এবং সবকিছু ঠিকঠাক আছে। ওই মসজিদে নামাজ পড়াতেন এবং আমির আলীর সাথে হেদায়া অনুবাদে কাজ করতেন। এবং উনি অল্প বয়সে মারা যায়, বিয়াল্লিশ তিয়াল্লিশ বছরে মারা যায়, ওনাকে ওখানে সমাহিত করা হয়। তারপরে ওনার মেয়ের জামাই, ওনার মেয়ের জামাই আবার আরেক ভাইয়ের ছেলে, ওনার নাম মনে পড়ছে না, উনিও আবার আমির আলীর অ্যাসিস্ট্যান্ট হিসাবে যোগদান করছেন। সৈয়দ আমির আলী যে কত বড় উন্নত মানের অধিকারী ছিলেন, আব্দুল হাই সাহেবের স্ত্রী সুনতি থাকতেন, উনি মাসে মাসে তার পেনশনের টাকা পাঠাই দিতেন। তার অ্যাসিস্ট্যান্টের যে মারা গেল কর্মরত অবস্থায়, তার যে পেনশনের যে মানে পরিবার চলার যে টাকা, সেটা উনি সুনতিতে পাঠাই দিতেন। এই কথাগুলো মঈনুদ্দিন আহমদ খান লিখেছেন। হ্যাঁ, তো এই জন্য বলছি যে আমির আলীর মঈনুদ্দিন আহমদ খানের পরিবার সৈয়দ আমির আলীর সাথে রিলেটেড ছিল, এবং রিলেটেড ছিল একটা বিশাল গ্রন্থ হেদায়া। হেদায়া এটা আমি দেখেছি, চিটাগং ইউনিভার্সিটিতে আছে, ইংরেজি ভার্সন আছে, কিন্তু এটা পড়ার মতো সামর্থ্য আমার ছিল না অথবা সময়ও ছিল না। এর এই কে কে আজিজের বইটা অনুবাদ করার পরে আমি ওনাকে দিয়েছিলাম, এটা ওনার নামে বইটা। আমি এখন একটা কাজ করছি, সেটা হচ্ছে বাংলা ভাষায় আমির আলী চর্চা। কারণ মঈনুদ্দিন খান আমাকে এমন পুশ করে গেছে যে আমার কোনো স্যাটিসফ্যাকশন হচ্ছে না। হ্যাঁ, বাংলা ভাষায় আমির আলী চর্চা, এটার উপর আমার এখানে একটা পাণ্ডুলিপি রেডি হবে।
আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে এইরকম কথা কি করে বলে যে আমির আলীর সমকক্ষ কোনো বুদ্ধিজীবী বাংলায় জন্মগ্রহণ করে নাই, এই কথা কিভাবে বলে? এটা বলার পরে দেখা গেল যে আমির আলীর ওই কে কে আজিজের বইতে বোঝা যাচ্ছে যে ওয়ার্ল্ডে ইসলামকে ওয়েস্টের এগেইনস্টে সামনাসামনি করে দাঁড় করানোর মতো ক্ষমতা আমির আলী ছাড়া কারো ছিল না। ইসলাম কি, ইসলামের এই যে ইতিহাস, হিস্ট্রি অফ the Saracen এবং ওই যে এই হ্যাঁ হিস্ট্রি অফ হ্যাঁ হিস্ট্রি অফ ইসলাম, ওনার যে আট নয়টা বই আছে সবকটা বই ওয়েস্টে, কেমব্রিজে, হার্ভার্ডে সব জায়গায় পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এটা নিঃসন্দেহে একটা ইসলামকে তখনকার দিনে উনিশ শতকের বিশ শতকের সূচনাতে অথবা উনিশ শতকের শেষের দিকে এটা দাঁড় করানো, এটা কিন্তু চারটিখানি কথা ছিল না। এবং আমির আলীর বই যারা পড়েছেন, বাংলা অনুবাদ না, বাংলা অনুবাদ হয়ে গেছে সবগুলো, কয়েকটা বাংলা অনুবাদ হয়েছে, যারা পড়েছেন তারা সত্যিই মঈনুদ্দিন খানের সাথে একমত হবেন, অথবা আমার আমি সর্বশেষে একমত হচ্ছি যে আমির আলীর সমকক্ষ কোনো বুদ্ধিজীবী বাংলার মাটিতে জন্মগ্রহণ করেনি। হ্যাঁ, তার বিরুদ্ধে অভিযোগ একটা উঠেছে যে তিনি বাংলা জানতেন না, আরেকটা অভিযোগ হচ্ছে তিনি শিয়া ছিলেন। দুইটাই আমি দেখলাম যে মিথ্যে কথা, দুইটাই কিন্তু একটাও সত্য নয়। তিনি বিশ্বাসযোগ্য বাচনিক কিংবদন্তি মূলে তথ্য সংগ্রহ করে দৃষ্টান্তমূলক বাচনিক ইতিহাস রূপে রচিত। আমাদের গ্রামে গঞ্জে কিংবদন্তি মূলে ইতিহাস রচনার এই পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। বাঁশখালী, বাণীগ্রাম, সাধনপুর এলাকায় একই সময়ে আগত সিদ্দিকী বংশের অন্য একটি ধারার ইতিহাস ভাগ্যচক্রে ভাগ্য ভাগ্যচক্রে আমি রচনা করেছি, যার শিরোনাম সিদ্দিকী বংশের একটি পারিবারিক ইতিহাস। কৌতূহলের বিষয় হলো এই দুটি সিদ্দিকী বংশধারার আগমন মোগল সম্রাট আওরঙ্গজেব আলমগীরের আমলে চট্টগ্রাম অভিযান এবং বিজয়ের সাথে জড়িত ছিল। ভাগ্যক্রমে আমার রচিত ইতিহাস চট্টগ্রামে আগত মূল ব্যক্তি হাফেজ খান পরাজিত। সম্রাটের বড় ভাই বাংলার সুবাদার শাহ সুজার পক্ষীয় আমত্য ছিলেন। অন্যদিকে বক্ষমান গ্রন্থের মূল ব্যক্তি তাজউদ্দিন গদা বিজয়ী সম্রাটের আমত্য ছিলেন। উভয় বংশের জীবনধারা, হ্যাঁ, জীবনাচরণ ছিল প্রায় একই ধরনের। উভয় ধারার জীবনাদর্শ ছিল জ্ঞান অন্বেষী, ইসলামের ধর্ম দর্শন প্রচারে সামান্য প্রচারে প্রসারে নিবেদিত, নৈতিক শিষ্টাচার সম্বলিত শিক্ষা দীক্ষা কর্মকাণ্ড ও বেসরকারি সরকারি বেসরকারি চাকরি বাকরিতে বিজড়িত পেশা গ্রহণ, দুর্নীতিগ্রস্ত রাজনীতি এবং চালাকি চতুরিপূর্ণ ব্যবসা বাণিজ্য থেকে বিমুখতার নীতি অবলম্বন করে সাধারণভাবে অথচ আভিজাত্যপূর্ণ শৃঙ্খলা সুশৃঙ্খল আত্মনির্ভর জীবনযাপন।
আরো উল্লেখ্য যে বর্তমান গ্রন্থের রচয়িতা আমার প্রিয় প্রাজ্ঞময় ছাত্র মোহাম্মদ মুহিবুল্লাহ সিদ্দিকী তদানীন্তন সরকার পক্ষীয় সুবিধাভোগী বংশধারার সন্তান এবং আমি সরকার বিপক্ষীয় বংশধারার আর সন্তান। যদিও আদর্শ, উদ্দেশ্য, আচরণ বিচরণে আমাদের জীবনধারা প্রায় একই রকম।
একটা প্রশ্ন জেগে উঠেছে, যেটা যে একটি গবেষণামূলক প্রতিষ্ঠান সিআরপিএস, যে এই প্রতিষ্ঠান স্মরণ সভা কেন করবে, তারা গবেষণামূলক কোনো সেমিনার করবে, এটি সঙ্গত কারণে প্রশ্ন আসতে পারে কারো মনে। তো এর উত্তর হচ্ছে, আসলে গবেষণা করার জন্য তো অনুপ্রেরণা দরকার এবং গবেষকদের সাথে আধ্যাত্মিক সম্পর্ক থাকা দরকার। আর আমাদের এই দেশে যারা গবেষণার ক্ষেত্রে স্মরণীয় হয়ে থাকবেন, যাদের কৃতি যুগ যুগ ধরে থাকবে, তাদের মধ্যে আজকে আমরা যে দুইজন মনীষীকে নিয়ে আলোচনা করছি তারা অন্যতম, যাদের ব্যাপারে আমরা ইতিমধ্যে অনেক কিছু জেনেছি, আবার অনেক কিছুই আমরা এখনো জানতে পারিনি। যেহেতু আমি চট্টগ্রামের সন্তান নই, সেই কারণে অনেক কিছু আমি জানি না আসলে, আমি বিদেশ ছিলাম বহু বছর, কিন্তু এই সংক্ষিপ্ত সময়ে তার এই দুজনের সাথে আমার কিছুটা দিনের জন্য হলেও পরিচয় হয়েছে। খুব সম্ভব দুই হাজার পাঁচ বা ছয় সালে আমি একটা প্রবন্ধ পেশ করেছিলাম।
ওনাদের জীবন থেকে অনেক কিছু শিক্ষিত, ওনারা যে আলোকিত মানুষ হয়েছেন, ওনারা সমাজকে আলো দিয়েছেন এবং সমাজের আজকে ওনাদেরকে আমরা কেন স্মরণ করছি? যে যে সমাজে গুণীদেরকে সম্মান করা হয় না, সেই যে সমাজে গুণী জন্মগ্রহণ করে না। এই যে গুণীদের জীবন নিয়ে নিয়ে আলোচনা করা, এটাও একটা মহৎ কাজ এবং এটাও অনেক সওয়াবের কাজ। এখান থেকে আমরা অনেক শিক্ষা গ্রহণ করতে পারি। আজকে যারা বক্তারা বলেছেন, ওনার ওনাদের দুইজন এই যে মনীষীর এই যে এগুলা আমাদের জন্য জীবন্ত আদর্শ। ওনারা যা কিছু লিখে গিয়েছেন এবং ওনারা যে আদর্শ রেখে গেছেন, আমরা আশা করি আমরা সবাই যে সিআরপি কে সিআরপিএস কে ধন্যবাদ এই জন্য ওনারা এই সমস্ত মনীষীদেরকে সমাজ।
এই যে পাশ্চাত্যের এবং ধর্মান্ধদের ভয়াবহ স্রোতকে ডিঙ্গিয়ে দিয়ে ইসলামের আলোয় আলোকিত নৈতিক মূল্যবোধে উজ্জীবিত একটি সমাজ আমরা প্রতিষ্ঠা করতে চাই। এ পর্যায়ে আমাদের সেই প্রতিষ্ঠার অগ্র সৈনিক হলেন আমাদের দিন মোহাম্মদ স্যার, এরপরে আমাদের আরেকজন মেম্বার যিনি চট্টগ্রাম টেক্সাস বারের প্রেসিডেন্ট হয়েছেন, সম্মানিত অ্যাডভোকেট মোহাম্মদ।
মহিউদ্দিন আহমদ খান এবং প্রফেসর ডক্টর শব্বির আহমদ সাহেবের আদর্শিক ডিসাইপল। আমার জন্ম চট্টগ্রামের সাতকানিয়া। ওনারা আমাদের সামনে পরিচিত ছিলেন নানা কারণে।
আমরা, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং আমার শিক্ষা জীবনে তাদেরকে আমি প্রায় দেখেছি, আমার স্মৃতি আছে তাদের সাথে অনেক। এবং মহিবুল্লাহ সিদ্দিকী সাহেব একটা সম্পাদনা করছেন প্রফেসর মহিউদ্দিন আহমদ খানের স্মারক গ্রন্থ, উনি অনেক দূর এগিয়ে গেছেন, আমাকে অনুরোধ করেছেন আমি যেন দু কলম লিখি। তাহলে আমার দুই তিনটা স্মৃতি আছে, বাট ওইগুলো লিখলে চলবে। যাই হোক, আমি আজকে সেই আকর্ষণও এসেছি যে মহিউদ্দিন স্যারের কিছু উপাত্ত যদি আমি এখানে পাই তাহলে আমার লেখার হয়তো।
তাদের মূল্যবান সময় ব্যয় করে এখানে উপস্থিত হয়েছেন আমার আব্বা প্রফেসর ডক্টর মঈনুদ্দিন আহমেদ খান এবং ওনার আরেকজন অতি প্রিয় সহকর্মী প্রফেসর ডক্টর শব্বির আহমেদ চাচাকে স্মরণ করার জন্য এবং ওনাদের দোয়া মাহফিলে শরিক হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ chairman C R P S professor doctor B M Mofizur Rahman Al Azhari এবং এক্সিকিউটিভ ডিরেক্টর সিআরপিএস জনাব রায়হান আজাদ সাহেব এই মহতি উদ্যোগ নেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ প্রফেসর ডক্টর মোহাম্মদ মুহিবুল্লাহ সিদ্দিকী প্রধান অতিথির দাওয়াত গ্রহণ করে আমাদের সম্মানিত করার জন্য। অশেষ ধন্যবাদ প্রফেসর ডক্টর আবু বকর রফিক আহমেদ এবং প্রফেসর ডক্টর আবুল কালাম মোহাম্মদ সাহেব আমার আব্বা এবং প্রফেসর ডক্টর শব্বির আহমেদ চাচার উপর জ্ঞানগর্ভ আলোচনা করার জন্য। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন আমার আব্বাকে হায়াতে তাইয়্যিবা দান করেছিলেন এবং এই জীবনে আব্বার কোনো আশা, কোনো আকাঙ্ক্ষাই অপূর্ণ ছিল না। আব্বা শান্তির সাথে, তৃপ্তির সাথে আল্লাহর দরবারে ফেরত গেছেন। আমরা আমার আব্বার ফিজিক্যাল উত্তরসূরি, কোনো সন্দেহ নেই, কিন্তু আব্বার জ্ঞান, প্রজ্ঞা, ধর্মীয় দর্শন ধারণ করার জন্য যে লাইনে পড়ালেখা করা দরকার ছিল, ওই লাইনে আসলে আমরা পড়ালেখা কেউ করতে পারিনি। গবেষণা, বিজ্ঞান বা ইতিহাসের প্রতি একটা সহজাত আকর্ষণ যদিও আমরা সবসময় অনুভব করি। আব্বার প্রকৃত উত্তরসূরি কিন্তু আপনারাই, যারা আব্বার বই, আব্বার দর্শন তত্ত্ব, আব্বার কর্মজীবন নিয়ে গবেষণা করছেন, তাদের প্রতি আমরা আসলে অত্যন্ত কৃতজ্ঞ। আপনারা আব্বাকে যেভাবে স্মরণ করছেন, আব্বার জন্য দোয়া মাহফিলের আয়োজন করেছেন, তার জন্য শুকরিয়া প্রকাশ করার ভাষা আমার কাছে নাই। মহান রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, তিনি যেন আপনাদের পারিবারিক এবং কর্মজীবনকে সুখ সমৃদ্ধিতে ভরে দেন, আপনাদের সুস্থ এবং নিরাপদ রাখেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখেন। আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন।
আমি কথার আগে একটি কথা বলতে চাই, সেটা হলো আমি এখানে চোখ বুলিয়ে দেখেছি যারা উপস্থিত আছেন তাদের মধ্যে আমার বয়স সবচেয়ে একটু বেশি হবে, কারণ যাদের বয়স আশি ডিঙায় নাই তারা আমার এই দাবি খণ্ডন করতে পারবেন না মনে করি। তার মানে আমি সবচেয়ে বেশি ভাত খেয়েছি, সবচেয়ে বেশি আপনাদের চেয়ে বেশি দিন আমি খানা পিনা করার সুযোগ পেয়েছি।
আলহামদুলিল্লাহ বলেন।
তার মানে এই নয় যে আমি সবচেয়ে বেশি জ্ঞানী হয়েছি। তার জন্য আমি স্বীকার করি এখানে যারা উপস্থিত আছেন, অন the other hand আমি মনে করি সবচেয়ে অল্প জ্ঞানী মানুষ হলাম আমি, সবাই আমার উপরে। এখানে এসে আমি জীবনের খেই।
দিব যদি তুমি সূরা ইয়াসিন মুখস্থ করে দাও। আমার আব্বার মুখের কথা, জোহর থেকে আসর অথবা জোহর থেকে মাগরিবের মধ্যে সূরা ইয়াসিন মুখস্থ করে দিয়েছেন, এবং এটার বিনিময়ে মেলাতে যাবে, টাকা পাবে। তো আব্বার তো অশুভ মেধা ছিল, এটা কোনো সন্দেহ নাই। তো এটার এটার একটা বহিঃপ্রকাশ প্রতি ক্ষেত্রেই বুঝি আসলে ছাত্রদের মধ্যে এটার একটা মানে ডেপথ, এটা ছাত্রদের মধ্যে এটা একটা আলাদা একটা শ্রদ্ধা দেখি। আমার কাছে খুব লজ্জা লাগলো ওই দিন দুইজন স্টুডেন্ট এসে, দুইজন রোগী এসে আমাকে চেম্বারে এসে বলতেছে, শুনছি যে আপনার চেহারার সাথে আমাদের স্যারের খুব মিল, স্যারকে দেখাতে দেখতে ইচ্ছা করলো, এই জন্য আপনাকে দেখতে চলে আসলাম। আমি লোহাগড়া উপজেলায় দুই হাজার তেরো সালে জুনিয়র কনসালটেন্ট হিসেবে ছিলাম। এক রোগী এসে বলল যে আমি মৌলানা মুজাফফর আহমদ সাহেবের ছাত্র, তো আমি আপনাকে দেখতে আসলাম যে মৌলানা মুজাফফর আহমদ সাহেবের শেষ একটা অংশকে, চেহারাকে দেখতে আসলাম। তো আমি খুব বিব্রত বোধ করলাম, আমি অবাক হয়ে গেলাম, এত শ্রদ্ধা, এত ভক্তি। তো আমার আব্বা সবচেয়ে বড় সমস্যা ছিল জীবনের মধ্যে গোছাই উঠতে পারেননি, বিপদের কারণে গোছাই উঠতে পারেননি। যখন আমার আব্বার পিএইচডি করার সময় হলো, তখন আমার ছোট ভাই লিউকেমিয়া হলো, এই কারণে আমার আব্বার পিএইচডিটা পিছায় গেল। এটা একটা প্রথম কষ্ট আব্বার। এরপর থেকে আব্বাকে বেশ ভালোই উন্নতি হলো। এখন আব্বার এই উন্নতির পেছনে সবচেয়ে যিনি বড় ভূমিকা পালন করছে ইনি হলেন আমার মা। অনেক কষ্ট করছেন।
সময় এখানে আমাদের দেশের যারা মূল্যবোধ অনুসরণ করে, ইসলামী মূল্যবোধ, তারা কিন্তু মঈনুদ্দিন খান সাহেবকে অনেক আকাশে স্থান দেয় এবং তার সাম্প্রতিক বইগুলো, দর্শনের উপর বইগুলো নিয়ে প্রায় সময় আলোচনা হয়, কিন্তু আমি নিজে ফলো করার চেষ্টা করি। যাই হোক, ওনাকে আমি ব্যক্তিগতভাবে দেখেছি, কয়েকবারই দেখেছি। বিশ্ববিদ্যালয়ে তো প্রায় দেখতাম উনি ওই জুমার খুতবা দিতেন সেন্ট্রাল মসজিদে অনেক সময়, সেই জন্য দুপুর দুইটা বেজে যেত, কারণ এত জানতেন, এত জানতেন, এত জানতেন। কিন্তু ওনার বক্তৃতাটা নির্ধারিত ছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মধ্য থেকে। উনি প্রায় দুইটা বাজে জুমার জামাত হতো, ওনার বক্তৃতা শেষ হতো না, এত জানতেন। সব ইউনিভার্সিটির শিক্ষক এবং ছাত্ররা ওখানে নামাজ পড়তে যেতেন, উনি।